Shutterstock-এ ছোট ছোট ক্লিপ অ্যানিমেশন বানিয়ে যারা একটি হাইলি আর্নিং জেনারেট করতে যাচ্ছেন, এই ভিডিওটি মূলত তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Motion Graphic School. আজকের এই ভিডিওটিতে আমরা ক্লিপ অ্যানিমেশন ভিডিও বানানো থেকে শুরু করে কিভাবে রেন্ডার দিতে হয় এবং কিভাবে সেটা Shutterstock-এ আপলোড দিতে হয় এ টু জেড নিয়ে জানবো।
ওকে, সো অনেকে আমাকে প্রশ্ন করে আমি যে সিনগুলো বানাই এই টাইপের সিন আমি কোথা থেকে কালেক্ট করি। তো আমি মূলত ফ্রিপিক থেকে ফাইলগুলো কালেক্ট করি। আপনাদের যদি আমি একটু দেখাই, তো এই হলো ফ্রিপিক। আপনাদের যে কোনো টাইপের সিন যদি এখানে দরকার থাকে, যেমন আমি বিজনেস লেগে সার্চ দিচ্ছি, B U S I N E double S, business. Okay, so business টাইপের সিন লেখা সার্চ দেওয়ার পরে এখানে অল ইমেজে ক্লিক করার পরে আমরা ভেক্টর সিলেক্ট করব। তো দেখতে পারতেছি আমাদের হিউজ পরিমাণ ভেক্টর এখানে পেয়ে যাব। যে কোনো সোর্স ফাইল এখান থেকে আমরা নিব। দেন এখান থেকে আমি যেহেতু এইটা পেইড ভার্সন ইউজ করতেছি, জাস্ট আমি এখানে প্রিমিয়ামে ক্লিক করি। আপনারা যদি ফ্রি ভার্সন ইউজ করেন এখানে ফ্রি ক্লিক করলে আপনারা সব ফ্রি পেয়ে যাবেন। তো এখানে একটু সমস্যা হয়েছে যে আপনি অনেক সময় একটা সিন ক্রিয়েট করার পরে ওইটা প্রবলেম হবে, ঠিক আছে, সিনগুলো লেয়ার বাই লেয়ার সাজাতে পারবেন না। তো এটা হয় হলো এআই এর জন্য। অনেক সময় এআই আছে, এই যে এআই লেখা আছে, তো এইখানে এআই জেনারেটে ক্লিক করবে, এইটা জাস্ট ক্লিক করে নেবেন, তাহলে এইগুলো সব ভেক্টর ফাইল আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার যদি যে কোনো কালারে দরকার থাকে কালারের অনুযায়ী আপনারা সিনগুলো নিতে পারবেন, এগুলো সিলেক্ট করে নেবেন। এখন আপনারা এগুলো সিলেক্ট করার পরে হুবহু আপনারা অ্যানিমেশন করে Shutterstock-এ বা অ্যাডোবি স্টকে আপলোড করবেন না। জাস্ট এটা ডাউনলোড করার পরে আপনার সিনগুলোর কালার চেঞ্জ করে নেবেন। দেন কিছু শেপ আপনারা অন্য জায়গা থেকে এডিট করবেন। যেমন একটা সিন বানানোর জন্য, যেমন এই সিনটা বানানোর জন্য ধরেন এই যে এলিমেন্টগুলো আছে এই এলিমেন্টগুলো বাদ দিয়ে অন্য একটা এলিমেন্ট এইখান থেকে ইউজ করে নেবেন, ঠিক আছে। জাস্ট দুই তিনটা সিন থেকে একটা সিন নিয়ে কাজ করে নেবেন। তো আমি ভিডিও শুরু করে দিচ্ছি। ওকে, সো গত দুইটি ক্লাসে আমরা বিজনেস রিলেটেড Shutterstock-এ ভিডিও আপলোড দেওয়ার জন্য দুইটি অ্যানিমেশন ক্রিয়েট করা দেখেছিলাম। তো আজকে আমরা নতুন একটি বিজনেস রিলেটেড অ্যানিমেশন ক্রিয়েট করার চেষ্টা করব। তো এই জন্য আমরা এখানে ক্লিক করি, করার পরে আমরা নতুন একটি কম্পোজিশন নেই, ওকেতে প্রেস করি, এখানে আমাদের ফাইলটি ইনপুট করি, জাস্ট ফাইলটা ইনপুট করি, এইটা এটা আমরা লেয়ার সাইজে ইনক্লুড করি, এইটা just simply drag and drop করে এখানে রাখি। ওকে, সো এখানে ডাবল ক্লিক করলে আমরা এখানে লেয়ার বাই লেয়ার সাজায় রাখছি অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে। তো এখন এইখানে গত ক্লাসে আমরা যে অ্যানিমেশনটা করছিলাম এখান থেকে কিছু ইনফরমেশন এখান থেকে কালেক্ট করব। এটা কন্ট্রোল সি, এখানে আমরা কন্ট্রোল ভি পেস্ট করি, এটা আমরা এদিকে রাখবো এইখানে।
ওকে, সো বাকিগুলো আমরা অ্যানিমেশন করার চেষ্টা করব। তো এটার ভিতরে যাই, যাওয়ার পরে আমরা সেম নিচে থেকে অ্যানিমেশন করার চেষ্টা করব। উপরেরগুলো অফ করে দিই যেন আমাদের বোঝার সুবিধা হয়। তো এটা আমাদের ব্যাকগ্রাউন্ড, এটা তো এটা আমরা টাইমলাইনটা ছোট করে নিই। এটা জাস্ট আমরা টি প্রেস করি, আমরা অপাসিটি দিব। এটা এখানে অপাসিটি জিরো থেকে হান্ড্রেড। ওকে, এটা অপাসিটি হয়ে গেল। তারপরে আমাদের এইটা আসবে, এইগুলো ল্যাপটপটা আসবে না, এইগুলো। সো এইগুলো সবগুলো আমরা সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমরা অ্যাঙ্কর পয়েন্টের নিচে দিয়ে দিই, এস প্রেস করি। এস প্রেস করার পর আমরা এখানে লিঙ্কগুলো অফ করে দিই। লিঙ্কগুলো অফ করে দেওয়ার পর আমরা জাস্ট সিম্পলি এইখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট নেই, শুরুতে অ্যাঙ্কর পয়েন্ট এইখানে আমরা জিরো করে দিই। সো এখন অ্যানিমেশনটা যদি দেখি এরকম হচ্ছে। আমরা এইখান থেকে অ্যানিমেশন করব। তো এটা সবগুলো সিলেক্ট করি। আচ্ছা, এইটা একটু এদিকে যাবে, ও এটা তো অপাসিটিটা, এইগুলো এফ নাইনে প্রেস করি, এটা টাইমলাইনটা একটু সামনের দিকে আগাই দিই। ওকে, সো এইটা আমরা এখান থেকে অ্যানিমেশন করব, একটু আগে পিছিয়ে করে দিই যেন অ্যানিমেশনটা দেখতে একটু সুন্দর লাগে। জাস্ট এখন যদি দেখি, ওকে, সো এটা অ্যানিমেশন হয়ে গেছে। এখন আমরা এটা অ্যানিমেশন করব। ল্যাপটপটা ল্যাপটপটা আমাদের এইখান থেকে অ্যানিমেশন হবে। আমরা এখানে পজিশন নেই, পি প্রেস করি, এখান থেকে আসার পর এটা আমরা এদিক থেকে নেই। সিলেক্ট করার পর এফ নাইন আমরা গ্রাফটা একটু সামনের দিকে আগাই দিই। ওকে, সো ল্যাপটপটা আসলো। আসার পর আমাদের যে ক্যালকুলেটরটা আছে ক্যালকুলেটরটা পরে শো হবে। পজিশন নেই, পি প্রেস করি, এইখান থেকে এইখান থেকে আসবে। সিলেক্ট করার পরে এফ নাইন, এখান থেকে আমরা গ্রাফটা একটু সামনের দিকে আগাই দিই। ওকে, সো এখন আমাদের এইটা যখন আমাদের এইটা আসবে দেন এটা আমাদের ভিতর থেকে শো হবে। সো আমরা একটা পজিশন নেই, পি প্রেস করি, এইখানে পজিশন নেই, এইখান থেকে এটা নিচে দিয়ে দিই। ওকে, এটা আমরা সিলেক্ট করার পরে এফ নাইনে প্রেস করি, গ্রাফটা সামনের দিকে আগাই দিই। ওকে, সো আমরা চাইতেছি ল্যাপটপের ভিতর থেকে আসবে, না ল্যাপটপের ভিতর থেকে আসার দরকার নেই, এটা নিচ থেকে আসুক। ওকে, সো এটা সেম, এখানে আমরা পি প্রেস করি, পজিশন নেই, এইটা আগে অবস্থায়, এটার পজিশনটা আমরা এদিকে দিয়ে দিই। সিলেক্ট করার পরে এফ নাইন গ্রাফটা সামনের দিকে আগাই দিই। ওকে, সো আরও কিছু অ্যানিমেশন আছে, যেমন এইটা, এইটা, এইটা। ওকে, সো এইটা, দেন এই যে এটা, এটা আমরা যখন ল্যাপটপ এইটা আসবে দেন এইটা আমাদের শো হবে। আমরা এখানে টি প্রেস করি, অপাসিটি, এখানে আসার পর এটা অপাসিটি আমরা কমাই দিই। আমরা চাইতেছি এটার সাথে এটা লিঙ্ক হবে এটার সাথে। তো এই যে এটা, এটা হলো আমাদের ষোলো নম্বর আর এটা হলো আমাদের সাত নম্বর। আমরা ষোলো নম্বরের সাথে লিঙ্ক করে দিই। এখন দেখি এটার সাথেই আসতেছে। ওকে, সেম এইখানে আসার পর আমাদের যে এইগুলো আছে, দাগগুলো আছে, সেম কন্ট্রোল সি, এখানে আসার পর কন্ট্রোল ভি। ওকে, সো আমরা চাইতেছি এইটাও আমাদের ষোলো নম্বরের সাথে লিঙ্ক হয়ে যাক। ওকে, সো এখান থেকে আসতেছে। এখন এখানে আমাদের কিছু গ্রাফ আছে। ওকে, সো এইখান থেকে এই পর্যন্ত যে গ্রাফগুলো আছে আমরা অ্যাঙ্কর পয়েন্টটা নিচে দিয়ে দিই। এখানে আসার পর আমরা এস প্রেস করি, আমরা লিঙ্কগুলো অফ করে দিই। অফ করে দেওয়ার পর আমরা এইখানে এস প্রেস করি, এইখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট নিই। যখন এইখানে আসবে এদিক থেকে দিই, যখন এইখানে আসবে এগুলো আমরা জিরো করে দিই। ওকে, সো এখন যদি দেখি এভাবে আসতেছে, আমরা এইটা একটু সামনে পিছিয়ে করে দিই আমাদের সুন্দর জন্য। ওকে, সো সবগুলো সিলেক্ট করি, এফ নাইনে প্রেস করি, গ্রাফটা আমরা সামনের দিকে আগাই দিই। ওকে, সো এখন যদি আমরা একটু দেখার চেষ্টা করি, হুম, সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। জাস্ট ওপেন যদি করি, ওকে, সো এটুকুই ছিল অ্যানিমেশন, একদম বেসিক একটা অ্যানিমেশন। জাস্ট আমরা যদি অ্যানিমেশনটা প্লে করি, হুম, সুন্দর একটা অ্যানিমেশন হয়েছে। এখন আমরা এখানে উইন্ডোজে যাব, আমরা কম্পোজিশনে যাব, অ্যাড টু রেন্ডারে ক্লিক করি, এখানে ক্লিক করি, B U S I N E double S business zero three zero three, save render. Okay, so আমরা এখন ফাইলগুলা Shutterstock-এ আপলোড করব। আপলোড করা একদম ইজি, জাস্ট এখানে আপলোডে ক্লিক করবেন, দেন এখানে আপলোড অ্যাসেটে ক্লিক করবেন, দেন আমাদের যে অ্যানিমেশনগুলো আছে এই অ্যানিমেশনগুলো এখান থেকে সিলেক্ট করব, ওপেনে ক্লিক করব। একটু সময় দিলেই এগুলো আপলোড কমপ্লিট হয়ে যাবে। জাস্ট আমরা একটু ওয়েট করি। ওকে, সো দেখতে পারতেছি আমরা এগুলো সবগুলো আপলোড হয়ে গেছে। জাস্ট এখানে আমরা গ্রো টু পোর্টফোলিওতে যাব। এখন এগুলো জাস্ট আমরা একটু এডিট করে নিব। তো description, ক্যাটাগরি অ্যান্ড কিওয়ার্ড দিতে বলতেছে। সিম্পলি আমরা চ্যাট জিপিটিতে যাব, আমরা সিম্পলি একটি Prompt ইউজ করব। তো এই প্রম্পটটা আমার ভিডিও description আপনারা পেয়ে যাবেন। তো এখানে ক্লিক করবেন। তো এখানে আমাদের জাস্ট সিম্পলি এখান থেকে description আমরা এখানে কপি করব, দেন এখানে description paste করব। এখানে কিছু কিওয়ার্ড দিবে, কন্ট্রোল সি, আমরা এখানে কিওয়ার্ডগুলো নিব, কন্ট্রোল ভি, এন্টার প্রেস করি, এটা অফ করে দিই। ক্যাটাগরি এটা আপনার বিজনেস হইতে পারে, business and finance, and then এটা হইতে পারে টেকনোলজি, দেন সাবমিটে ক্লিক করব।
ওকে, সো এইভাবে মূলত আপনারা এখানে Shutterstock-এ ভিডিওগুলো আপলোড করবেন। তো আশা করতেছি ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নেক্সট ভিডিওর আপডেট সবার প্রথমে আপনার সামনে আসে। ধন্যবাদ।